চমৎকার একটি গাড়ি, অনেকে পছন্দ করেন। 58,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে অবশ্যই। ড্রিম নিও 70,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। প্লাটিনার একটি গাড়ি রয়েছে এখানে, এটার দামটা হচ্ছে 75,000 টাকা। এই গাড়ির দামটা হচ্ছে 65,000 টাকা। ডিলাক্স 18 মডেল, 65,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করতে পারবেন। স্ট্রাইকার অনলি 70,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। এই গাড়িটা এখানে ভাই, এটা কি 25,000 টাকা? আচ্ছা, 25,000 টাকাও বাইক পাওয়া যায় বাইক হাটে, আপনারা যদি দেখেন হয়তোবা দামাদামি করে আরো কমে নিতে পারবেন। এটা হচ্ছে টিভিএস ভিক্টরি, এটা কি 6-এর মডেল না, একেবারে ওল্ড একটি মডেল, 10 বছরের কাগজ করা ছিল, 25,000 টাকা আস্কিং প্রাইস, অথবা দামাদামি করে আরো কমে নিতে পারবেন আপনারা, দামাদামি করতে পারবেন, কোনো বাইকের প্রাইস ফিক্স না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য মিরপুরের আরো একটি চমকপ্রদ বাইক হাটে চলে আসছি। এটা হচ্ছে বাইক বাড়ির হাট। দুই পাশে দেখতেছেন রাস্তার দুই পাশে প্রচুর বাইকের কালেকশন রয়েছে। হাটে আসলে অবশ্যই আপনি দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী অনেকগুলো বাইক নিতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বাইক হাটে কি কি বাইক রয়েছে। সবগুলো দেখাতে পারবো না, কিছু বাইক সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো, এগুলোর প্রাইস সহ ফুল ডিটেলস। ভাই প্রথমে যেটা আমার নজর কাটছে এই গাড়িটা এখানে ভাই, এটা কি 25,000 টাকা? আচ্ছা, 25,000 টাকাও বাইক পাওয়া যায় বাইক হাটে, আপনারা যদি দেখেন হয়তোবা দামাদামি করে আরো কমে নিতে পারবেন। এটা হচ্ছে টিভিএস ভিক্টরি, এটা কি 6-এর মডেল না, একেবারে ওল্ড একটি মডেল, 10 বছরের কাগজ করা ছিল, 25,000 টাকা আস্কিং প্রাইস, অথবা দামাদামি করে আরো কমে নিতে পারবেন আপনারা, দামাদামি করতে পারবেন, কোনো বাইকের প্রাইস ফিক্স না। আচ্ছা, এটা প্রথমে দেখালাম, একটু চোখে পড়লো এই কারণে। আপনি যদি ভালো মনে হয় প্রয়োজন এক্সপার্ট সাথে নিয়ে আসবেন, দেখে শুনে কিন্তু আপনার বাইকগুলো এখান থেকে নিতে পারবেন। সো আরো কিছু বাইক সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। এখানে প্রথম দিকে যদি আসি, এখানে হচ্ছে টিভিএস স্ট্রাইকার, অনলি 70,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে অবশ্যই। 17 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, দামাদামি করতে পারবেন। এখানে হচ্ছে পালসার একটি গাড়ি, 1,27,000 টাকা দাম চাওয়া হয়েছে, 19-এর মডেল। ওকে, এখানে রয়েছে হিরো ডিলাক্স 18 মডেল, 65,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করতে পারবেন। এটা হচ্ছে বাইক বাড়ির হাট, মিরপুর 13 নম্বর বিআরটি এর অপোজিটে। ডিসকভার একটি গাড়ি এখানে দামাদামি চলতেছে, 1,05,000 টাকা আস্কিং প্রাইস। তো প্রচুর গাড়ি রয়েছে, আপনাদেরকে কিছু কিছু করে আপনাদেরকে ধারণা দেবো আমি। পালসার 1,70,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। এফজেডএস V3 deluxe 2,25,000 টাকা, FI ABS গাড়িটি দামাদামি করার সুযোগ আছে। ডিসকভার এখানে একটি গাড়ি রয়েছে 22-এর মডেল, 1,15,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করতে পারবেন। পালসার একটি গাড়ি দামটা হচ্ছে 65,000 টাকা। এখানে হচ্ছে গ্লামার একটি গাড়ি, 55,000 টাকা দামটা হচ্ছে, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা আছে, 30,000 প্লাস কিলো রান করেছে, দামাদামি করার সুযোগ আছে। ওকে, আমরা এখানে রাইডার একটি গাড়ি দেখতেছি, টিভিএস রাইডার 1,23,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। জিক্সার 1,50,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। আর এটা তো আমরা থেকে দেখাইলাম, সর্বনিম্ন 25,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করতে পারবেন। এখানে হচ্ছে অ্যাপাচি 4Bর একটি গাড়ি, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 1,32,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করতে পারবেন। প্লাটিনার একটি গাড়ি রয়েছে এখানে, এটার দামটা হচ্ছে 75,000 টাকা, দামাদামি করতে পারবেন অবশ্যই, দামাদামি করার সুযোগ রয়েছে। ওনারা প্রচুর মানুষ চলে আসছে, বিকেলবেলা হাট জমে উঠেছে। প্রতি সপ্তাহে একদিন বসে হাট, শুক্রবার সকাল 9টা থেকে 7টা 8টা পর্যন্ত পেয়ে যাবেন রাত। তো যারা নিতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। যে অনেকগুলো বাইক থেকে দেখে শুনে টেস্ট করে কিন্তু এখানে নিতে পারবেন। ভাইদের সাথে কথা বলবেন, আর ট্রান্সফারের ব্যাপারটা ক্লিয়ার হবেন, এরপর ইনশাল্লাহ ভালো লাগলে অবশ্যই নেবেন। ড্রিম নিও 70,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। 15 মডেল, 16 রেজিস্ট্রেশন করা আছে। FZS V1 red এবং হোয়াইটের কম্বিনেশন, ব্ল্যাকও রয়েছে। 80,000 টাকা দাম চলছে, দামাদামি করতে পারবেন। পালসার এই গাড়ির দাম হচ্ছে 85,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে। পালসার এই গাড়ির দাম হচ্ছে 97,000 টাকা। পালসারের অনেকগুলো কালেকশন রয়েছে। পালসার এই গাড়িটির দাম হচ্ছে 1,18,000 টাকা। পার্থক্য কি অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে 10-এর মডেল, এটা হচ্ছে 14-র মডেল এবং এটা হয়তো বা আরেকটু আপডেট 18 মডেল। তো এইখানে কিছু গাড়ি সম্পর্কে দামাদামি চলতেছে, আমরা কিছু গাড়ি আপনাদেরকে আরো ধারণা দিই। চলেন আমরা আরো কিছু দেখি। এখানে প্রচুর গাড়ি কালেকশন রয়েছে। জিক্সার এই গাড়ির দাম হচ্ছে 1,65,000 টাকা। FZS V2 এই গাড়ির দাম হচ্ছে 1,85,000 টাকা। ফেজার এই গাড়ির দাম হচ্ছে 2,30,000 টাকা। বড় বড় 1 লক্ষ হুন্ডা লিভো এই গাড়ির দাম চাওয়া হয়েছে, দামাদামি করার সুযোগ রয়েছে। বন্ধুরা নিতে চাইলে অবশ্যই সরাসরি চলে আসবেন, হয়তো আপনাদেরকে পুরো ধারণা দিতে পারবো না, কিছু ধারণা দিতে পারবো যে এইবার বাইক হাটের গাড়িগুলোর দাম কেমন। অ্যাপাচি RTR এটার দাম হচ্ছে 92,000 টাকা। পালসার 1,10,000, আর হচ্ছে মনোটন 1,46,000। হুন্ডা এক্স ব্লেড 1,80,000 টাকা দাম হচ্ছে এক্স ব্লেড এই গাড়ির। অ্যাপাচি RTR 1,35,000 টাকা। তো প্রচুর গাড়ির কালেকশন এখানে রয়েছে। আপনারা যারা চান হাটে চলে আসতে পারেন, দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দের গাড়িটিকে এখান থেকে নিতে পারবেন। আরো কিছু গাড়ি কম দামের মধ্যে আপনাদেরকে দেখাই। এখানে টিভিএস মেট্রো প্লাস 89,000 টাকা দাম হচ্ছে গাড়িটির। RKQA এটা অনেক চমৎকার একটি গাড়ি, অনেকে পছন্দ করেন। 58,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে, অবশ্যই দামাদামি করতে পারবেন। তো এরকম প্রচুর গাড়ি কালেকশন রয়েছে। রাস্তার এই পাশেও অনেকগুলো গাড়ি রয়েছে যাদের বাজেট হাই, এরকম কিছু গাড়ি আমরা একটু দেখি। আর এখানে টিভিএস এর একটি গাড়ি রয়েছে, এটার দাম 95,000 টাকা, মেট্রো প্লাস, দামাদামি করার সুযোগ আছে। এই গাড়িটাও চমৎকার, টিভিএস রাইডার ইয়েলো ব্ল্যাক এর কম্বিনেশন 1,22,000 টাকা দাম হয়েছে। এখানে বাজাজ ডিসকভার 1,21,000 টাকা, ইয়ামা স্যালো 2 1,14,000, টিভিএস 4V double ডিস্ক 1,58,000, FZS V2 একটি গাড়ি রয়েছে 1,77,000 টাকা দাম হয়েছে, 18 মডেল, দামাদামি করতে পারবেন অবশ্যই। তো প্রচুর গাড়ির কালেকশন রয়েছে। আমরা এক্স ব্লেডের একটি গাড়ি দেখতেছি 1,57,000 টাকা দাম হয়েছে, 21-এর মডেল, 22-21-এ এসে রেজিস্ট্রেশন করেছে, 17,000 প্লাস কিলো রান করেছে। তো বিস্তারিত অবশ্যই দেখতে হলে বা জানতে হলে আপনাকে হাটে আসতে হবে এবং প্রয়োজনে যারা ভালো বুঝেন তাদেরকে সঙ্গে নিয়ে আসবেন। যদি ভালো মনে হয়, দাম মিলে যায়, অবশ্যই এখান থেকে নিতে পারবেন। আর এখানে আমরা একটা গাড়ি দেখেছি সিবিজেড, 65,000 টাকা দাম চলছে গাড়িটির, দামাদামি করার সুযোগ রয়েছে। তোমাদের প্রচুর কালেকশন রয়েছে। লিভোর একটি গাড়ি রয়েছে, FZS, এখানে হচ্ছে জিক্সারের গাড়ি, অ্যাপাচি 4V, সব ধরনের ব্র্যান্ডের কিন্তু গাড়ি এখানে রয়েছে। আর প্রাইস সম্পর্কে অবশ্যই আপনাদেরকে ধারণা দিলাম, যদি ভালো লাগে অবশ্যই এখান থেকে নিতে পারবেন। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি না, কিছু কিছু গাড়ি সম্পর্কে আপনাকে ধারণা দিচ্ছি। এখানে জিক্সার মনোটন 1,30,000 টাকা দাম চলেছে, দামাদামি করার সুযোগ আছে।
তো যারা নিতে চাচ্ছেন সপ্তাহে একদিন bike haat মানে বাইক বাড়ির হাট এটা বসে শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। যদি চান মিরপুর 13 নম্বর বিআরটির পাশে চলে আসতে পারেন। পালসার গাড়ির দাম হচ্ছে 90,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে, দেখে শুনে নিতে পারবেন। তো বন্ধুরা কেমন লেগেছে আমাদের ভিডিও অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এখানে টিভিএস স্ট্রাইকার 78,000 টাকা দাম চলছে, দামাদামি করার সুযোগ আছে, 19-এর মডেল। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ। দেওয়ার আগে একটা বলি, বাজাজ B5 এর একটি গাড়ি রয়েছে এখানে, একটি স্টাইলিশ, দামটা হচ্ছে 75,000 টাকা। আর ফেজার এই গাড়ির দামটা হচ্ছে 82,000 টাকা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।